যদি নাশকতা প্রমাণিত হয় তাহলে যে বা যারা দায়ী থাকবেন কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। আমরা কোনো অপরাধীকে আমরা ছাড় দেব না। আগস্টের আট তারিখ আমরা শপথ নিয়েছি। এই অল্প দিনের ভিতরে পাঁচ তারিখ থেকে দশ তারিখের ভিতরে বিভিন্ন হিন্দুদের মন্দিরে আক্রমণ করেছে। এগুলো ধর্মীয় আক্রমণ নয়, এগুলো পলিটিক্যাল আক্রমণ, রাজনৈতিক আক্রমণ। আমরা এই পর্যন্ত বিরানব্বই জনকে গ্রেপ্তার করেছি এবং তদন্ত চলছে। তারা যদি সংশ্লিষ্ট থাকে, আমাদের পুলিশ বাহিনী তদন্ত করছেন, যদি প্রমাণিত হয় তাহলে আমরা এই কালপ্রিটদের, দুর্বৃত্তদেরকে আমরা ছাড় দেব না। একটা সুসংগঠিত চক্র আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পাঁচ মাস, প্রতি মাসে কোনো না কোনো ঘটনা ঘটাচ্ছে। আগামী দিন আরেকটা নতুন ঘটনা শুনবেন। আমরা প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করে যাব। বিখ্যাত একটা কথা আছে, খুব দামি কথা, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। এটা হাদিস নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ কথা। দেশকে ভালোবাসতে হবে। যে দেশে আমাদের জন্ম, যে দেশে আমাদের মৃত্যু, যে দেশে আমরা বাঁচি, চাকরি করি, লেখাপড়া করি, সংসার চালাই, রাষ্ট্র চালাই, এটা আমার দেশ। ওতন আজিজ, প্রিয় মাতৃভূমি, পেট্রিয়টিজম, হুব্বুল ওতন। যত নবী দুনিয়াতে আসছেন, প্রতিটি রসুল এবং নবী দেশকে ভালোবেসেছেন, দেশকে মহব্বত করেছেন। দেশের প্রতি ভালোবাসা বিরাট গুণ। দেশকে যারা কানাকড়ি দেয়, দেশের সম্পদ লুট করে, যারা বিদেশে বাড়ি বানায়, তারা দেশপ্রেমিক নয়, দেশপ্রেমিক হতে পারে না। এদেশের যত সরকারি গাছ, এগুলো রাষ্ট্রের সম্পদ। যত অফিস আদালত রাষ্ট্রের সম্পদ। আজকে ওসি সাহেব আছেন, এক বছর পরে থাকবেন না, দুই বছর পরে থাকবেন না। ইউনু সাহেব আছেন, ওনার অফিস আছে, ওনার ফাইলপত্র আছে, বছর দুই তিন বছর পরে তিনি থাকবেন না। আমরা এখন মন্ত্রণালয়ে আছি, আট নম্বর বিল্ডিংয়ে আমি বসি, ছ নম্বর বিল্ডিংয়ে আমার পুরা মন্ত্রণালয়ের অফিস, দুই বিল্ডিংয়ে আমরা বসি। ওখানে যত ফাইল আছে, কম্পিউটার আছে, সবগুলো রাষ্ট্রের সম্পদ। আমরা গেলেও আরেকজন আসি দেশ চালাবেন। এবং একটা বোর্ড আছে, স্বাধীনতার পর থেকে কারা কারা মন্ত্রণালয় চালিয়েছেন, কারা কারা সাতক্ষীরা থানার ওসি ছিলেন, ইউএনও ছিলেন, এগুলো লিস্টই আছে। এগুলো সম্পদ জাতির। এগুলোতে যারা আগুন ধরায় দেয় তারা দেশের শত্রু।
তো এগুলো কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, রাষ্ট্রের সম্পত্তি। কোন ধরনের জিজ্ঞাসা যে তিন জায়গায় রাতে আগুন জ্বলে, তিন জায়গায় শর্ট সার্কিট হলে হতো এক জায়গায় জ্বলতো, এখানেও জ্বলে, এখানেও জ্বলে, ওখানে জ্বলে। ছয়তলার উপরে কুকুর আসলো কোত্থেকে? এগুলো তদন্ত কমিশন গঠিত হয়েছে, কাজ চলছে, চারিদিক থেকে কাজ চলছে। আমরা যদি আমাদের পুলিশ আছে, আমাদের র্যাব আছে, আমাদের এসবি আছে, আমাদের এই ডিজিএফআই আছে, এনএসআই আছে, পাওয়ারফুল গোয়েন্দা law enforcing agencies, intelligence branch আমাদের স্ট্রং, তারা এগুলো তদন্ত করছেন। প্রাথমিক কিছু আলামত আমরা পেয়েছি, পূর্ণ তদন্ত আসবার পরে আমরা বুঝতে পারবো এগুলোকে নাশকতা নাকি অন্য কোনো অ্যাক্সিডেন্ট। যদি নাশকতা প্রমাণিত হয় তাহলে যে বা যারা দায়ী থাকবেন কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। আমরা কোনো অপরাধীকে আমরা ছাড় দেব না। আগস্টের আট তারিখ আমরা শপথ নিয়েছি, এই অল্প দিনের ভিতরে পাঁচ তারিখ থেকে দশ তারিখের ভিতরে বিভিন্ন হিন্দুদের মন্দিরে আক্রমণ করেছে। এগুলো ধর্মীয় আক্রমণ নয়, এগুলো পলিটিক্যাল আক্রমণ, রাজনৈতিক আক্রমণ। আমরা এই পর্যন্ত বিরানব্বই জনকে গ্রেপ্তার করেছি এবং তদন্ত চলছে। তারা যদি সংশ্লিষ্ট থাকে, আমাদের পুলিশ বাহিনী তদন্ত করছেন, যদি প্রমাণিত হয় তাহলে আমরা এই কালপ্রিটদের, দুর্বৃত্তদেরকে আমরা ছাড় দেব না। একটা সুসংগঠিত চক্র আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পাঁচ মাস, প্রতি মাসে কোনো না কোনো ঘটনা ঘটাচ্ছে। আগামী দিন আরেকটা নতুন ঘটনা শুনবেন। আমরা প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করে যাব। পঁচিশ তারিখ ঈসা আলাইহিস সালামের জন্ম, মেরি ক্রিসমাস ডে। বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতি সম্বর্ধনা দিয়েছেন, আমি পাশে ছিলাম, অনেক কথা ওনার সাথে কথা বলেছি। আগের দিন মাননীয় চিফ অ্যাডভাইজারের ওখানে খ্রিস্টান ধর্মের লোকেরা এসেছে, প্রোটেস্ট্যান্ট, ব্যাপটিস্ট, ওনারা এসেছেন, মত বিনিময় হয়েছে। রাতে লামা, বান্দরবানের লামা উপজেলায় সতেরোটা খ্রিস্টানের বাড়ি, গরিব খ্রিস্টান, এদের বাড়ি আগুনে জ্বালিয়ে দিয়েছে। এর কারা জ্বালায়? মানুষের ঘর কারা জ্বালায়? একজনের ঘর আরেকজনে জ্বালায়। আপনি এখানে খ্রিস্টানের ঘর জ্বালাবেন, ইতালি, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, ওখানে তো সব খ্রিস্টান, তো মুসলমানদের বাড়ি জ্বালিয়ে দেবে। এই যে মারামারি, হানাহানি, কিলাকিলি, এটা দেশের জন্য আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তি নষ্ট করে দিচ্ছে, ক্ষুণ্ণ করে দিচ্ছে। আমাদের সচেতন থাকতে হবে। এদেশ আমাদের সবার, এদেশ চালাবে জনগণ, যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন তারা দেশ চালাবেন। আমরা দেশ চালাচ্ছি, আমরা কোনো নির্বাচিত সরকার নই, আমরা মনোনীত। রাষ্ট্রপতির সাথে আমার অনেকক্ষণ লম্বা কথা হয়েছে, মহামান্য রাষ্ট্রপতির সাথে একসাথে বসে সকালবেলা নাস্তা করেছি, সম্বর্ধনা। উনি বলেছেন যে কনস্টিটিউশনাল কন্টিনিউটি, সাংবিধানিক সংবিধান যে আছে ওইটার ধারাবাহিকতা রক্ষার জন্য তিনি বেশ কিছু পদক্ষেপ নিচ্ছেন। তিনি বলছেন, আমি শক্ত ছিলাম, লাইক এ রক, পাথরের মতো শক্ত ছিলাম, আমি আমার সংবিধান রক্ষা করেছি। এই দেশটাকে নষ্ট করে দেওয়ার জন্য, বিব্রত করার জন্য অনেকে সক্রিয়। আমাদেরকে সচেতন থাকতে হবে যেন আগুন ধরাতে না পারে, আমাদেরকে ব্যর্থ করে দিতে চায়। আলহামদুলিল্লাহ, বিগত পাঁচ মাসে এক সময় সচিবালয় ঘেরাও করে, এক সময় মাজারে ঢিল মারে। মাজার তো আজকে হয় নাই, মাজার তো এই দেশে অনেক পুরোনা মাজার আছে, বারোশো তেরোশো পাঁচশো সাতশো বছর আগে মাজার আছে। হ্যাঁ, মাজারে যদি গায়রি ইসলামী কাজ হয় সেটার জন্য জনগণ যদি আবেদন করে, আমরা সেটা ল এনফোর্সিং এজেন্সি দিই, এই এটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। কিন্তু মাজার হলেই আপনি ঢিল মারবেন। হযরত আল্লামা মাওলানা অলিপুরি সাহেব বলছেন যে মাজার তো বুজুর্গদের কবর, মাজার তো, হ্যাঁ, মাজারে যদি শরীয়ত বিরোধী কোনো কাজ চলে সেটা অন্যায়, এটা অন্যায়। কিন্তু মাজার আছে বলে আপনি ঢিল মারবেন, এটা হয় না। মাজারে ঢিল মারে, মন্দিরে ওই মূর্তির নাক ভাঙি দে, হাত ভাঙি দে, তারপরে পাহাড়ে বাঙালি পাহাড়ি সংঘাত শুরু করে দে, একটার পরে একটা। গাজীপুরে গার্মেন্টসে আগুন ধরাই দে, শ্রমিকদেরকে মাঠে নামায়, হুজুরদের দুই গ্রুপ এখন মারামারি। ওনাদের সাথে এই ধর্ম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমরা বারবার মিটিং করেছি, একবার দুইবার নয়, বারবার করেছি। তো তারপরে চারজন মানুষ মারা গেল, চারজন, অনেক মানুষ আহত হয়ে গেল। আমাদের দুঃখ লাগে, মসজিদে ঢোকার সময় যদি কেউ গদা নিয়ে দাঁড়িয়ে থাকে, এই দৃশ্য আমাদের কলিজার ভিতরে রক্ত ঝরায়, রক্ত ঝরায়। এখানে যতটা ধর্ম তার চাইতে বেশি রাজনীতি, রাজনীতি। আমাদের কাছে খবর আছে কে কোন দিকে কলকাঠি নাড়ে।
এই গোয়েন্দা বিভাগের প্রধানরা আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ হলে D G, D G N S I, D G, D G F I আমাদেরকে টেক্সট পাঠায় যে আগামীকাল এটা হতে পারে, it is reported পাঠায়। ষড়যন্ত্র করছে, ইনশাআল্লাহ সমস্ত ষড়যন্ত্র অতিক্রম করে আমরা এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং আমরা খুব নরম রবিয়া এখতিয়ার করছি, কঠিন কঠোর মনোভাব আমরা নিচ্ছি না। আমরা যদি সে সময় দায়িত্ব না নিতাম, দেশের অবস্থা অন্য ধরনের হয়ে যেত। খুব বেশি দিন লাগবে না, দুই হাজার পঁচিশ সালের শেষে অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমে আমরা নির্বাচন দিয়ে দেব। জানুয়ারির এক তারিখ থেকে ভোটার লিস্টটি হালনাগাদ হবে। যারা মারা গেছেন লিস্টি থেকে তাদের নাম বাদ, যারা নতুন ভোটার হয়েছেন তাদের নাম যুক্ত। বিভিন্ন সীমানা বিরোধ আছে, বিভিন্ন সীমানা, এই সীমানাগুলো ঠিক করতে হবে। কিছু সংস্কারে আমরা হাত দিয়েছি। সংস্কার কেন লাগে? সংস্কার লাগে যদু চলে গেছে মধু আসবে। যদু ক্ষমতা থেকে বিদায়, এখন মধু আসার জন্য দাঁড়িয়ে আছে। এসে যদি মধু খায়, মধু যদি মধু খায়, তাহলে তো দেশ আগের মতোই গেল। আগে ছিল এক চাঁদাবাজ, এখন আসবে আর এক চাঁদাবাজ। এই জন্য আমরা সংস্কার করতে চাচ্ছি, কিছুটা হলেও যাতে একটু পরিবর্তন আসে। এক হাজার ছাত্র মারা গেছে, হাজার হাজার ছাত্র আহত হয়ে গেছে, আহত হয়ে গেছে। আহত যারা, আমি তাদেরকে Dhaka medical college, C M H, D M H, Dhaka হসপিটালে, চট্টগ্রাম হসপিটালে দেখতে গেছি। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ সাহেব সহ ছাত্র নেতাদের সাথে নিয়ে ওদের দুই চোখের ভিতরে গুলি ঢুকে গেছে, চোখে দেখে না, জীবন শেষ। আমরা তাদেরকে অল্প অল্প করে সাহায্য করেছি। আইসিইউতে চারজনকে দেখলাম, ওশ নাই, ওশ আছে, ওশ নাই, কেবল নিঃশ্বাসটা আছে। তো ডাক্তারকে বললাম বাঁচবে, আপনি কি মনে করেন? বললো যে আশা নাই। তাদের পরিবারকে আমরা এক লাখ এক লাখ করে দিয়েছি। আরেকজনকে দেখলাম ঢাকা বার্ন ইউনিটে, নাকসহ এটা নাই, এটা নাই, এটা গুলিয়ে খেয়ে ফেলছে, কেবল জিব্বে আছে, চোখ আছে। তো আমি ডাক্তারকে ডেকে বললাম, ওকে কি আমরা বিদেশে পাঠাবো? বললো না স্যার, আমরা রান থেকে গোস্ত নিয়ে, পিছন থেকে গোস্ত নিয়ে এখানে একটা নাক তৈরি করে দেবো, আগের মতো হবে না, গোস্ত দিয়ে আমরা মোটামুটি লাইন করে দেবো। তো এখন দেখলাম যে মুখ ঠোঁট নাই, এটা করে দিছে প্লাস্টিক সার্জারি, এখন আবার ঠোঁট করে দেবে।
এখন ভালো করে কথা, ঠোঁট নাই যে মুখ খোলা, ভালো করে কথা বলতে পারে না। এভাবে মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে, মুখ হারিয়েছে, এক হাজার মানুষ মারা গেছে। এই বিপ্লব, জুলাই বিপ্লব ব্যর্থ হতে দেওয়া যায় না। আমরা যদি ব্যর্থ হই তাহলে অন্ধকারের অমানিসা আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, আমাদের উপর আসবে। এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পাহাড়ি জনগোষ্ঠী, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, আমরা এদেশের নাগরিক, এদেশকে আমরা ভালোবাসি। প্রতিটি মানুষের অধিকার আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার অধিকার একজন মুসলমানের যেমন, একজন হিন্দুরও তেমন, একজন বৌদ্ধরও তেমন, একজন খ্রিস্টানেরও তেমন, একজন পাহাড়ি লোকেরও একই অধিকার। রাজনীতি করার অধিকার আছে, ধর্মচর্চা করার অধিকার আছে। যারা একজনের উপাসনালয়ে আরেকজনে আগুন ধরায় দেয় তারা দুর্বৃত্ত, তারা কালপ্রিট। আমরা অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করেছি। আমি বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বসাই দিছি। সচিবালয়ে আগুন দিল, সিসি ক্যামেরায় কাজ করেছে, এগুলোর ফুটেজ নেওয়া হয়েছে, কে আসছে আগুন ধরাতে, কারা কারা আসলো, এগুলো তদন্ত চলছে। তদন্তে যেটা হবে এভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনি দেখবেন আগামী মাসে আরেকটা করবে, করবে। আল্লাহর রহমতে এই অগাস্ট থেকে এ পর্যন্ত সমস্ত চক্রান্ত আমরা সফলভাবে মোকাবেলা করতে সক্ষম হয়েছি।